তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
শেষ হয়েছে শাকিব খানের ঈদুল আজহার ছবি তুফানের শুটিং। প্রায় ৪০দিন কলকাতায় এই ছবির শুটিং হয়েছে। শুটিংয়ের পাশাপাশি শেষ হয়েছে ডাবিংও। কাজ শেষ করে রোববার দুপুর ১২টার ফ্লাইটে ঢাকায় পৌঁছেছেন শাকিব খান। তুফান পরিচালনা করছেন সময়ের আলোচিত নির্মাতা রায়হান রাফী। গেল ১৬ এপ্রিল থেকে এই ছবির শুটিং শুরু হয়েছিল। টানা কাজের মাধ্যমে ক্যামেরা ক্লোজ হয়েছে। বর্তমানে পোস্ট প্রোডাকশন চলছে। দর্শক বলছেন, পর্দায় শাকিবের এমন উপস্থিতি কাম্য ছিল।
খুব ভয় পাইছি রে।
এমনকি সিনেমা হল মালিকরাও তুফান নিয়ে ব্যাপক আগ্রহ দেখাচ্ছেন বলে জানিয়েছে দেশের সংবাদ মাধ্যমগুলো। মুক্তির এক মাস আগে থেকে বিভিন্ন হলের সামনেও ফেসবুক পেজে তুফান মুক্তির প্রচারণা চলছে। শীঘ্রই তুফান ছবিতে সময়ের জনপ্রিয় সঙ্গীত তারকা প্রীতম হাসানের তৈরি লাগে উড়াধুরা নামে একটি গান প্রকাশ পাবে,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
যার ২০ সেকেন্ডের এক ঝলক প্রকাশিত হয়েছে ২৫ মে। মাত্র এই কয়েক সেকেন্ডে রীতিমতো ঝড় তুলেছে। সিনেমায় শাকিব ছাড়াও আছেন ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, মিশা সওদাগর, চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, নাবিলা, আলফা I, Chorki এবং SVF এর প্রযোজনায় নির্মিত হচ্ছে তুফান।